আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটি ডাকটা দিবেন না, আগে কথা বুঝবেন আমি কি বলি, বুঝছেন? আমাকে কমেন্টে বলবেন আমি কি পরিমাণ সঠিক কথা বললাম। আমি অবশ্যই কোরআন এবং হাদিস নিয়ে আমি কথাবার্তা বলি, অবশ্যই বুঝবেন। একজন মুসলমানের সন্তান কি শর্ট প্যান্ট পরতে পারে? অবশ্যই আপনি বুঝবেন। একজন মুসলমানের সন্তান সে কিভাবে শর্ট প্যান্ট পরবে? একজন মুসলমানের সন্তান সে শর্ট প্যান্ট পরতে পারবে না, ইসলামের দৃষ্টিতে এটা সম্পূর্ণ হারাম। তাহলে অবশ্যই আমাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। একজন মুসলমানের সন্তান তার শর্ট প্যান্ট পরা থেকে অবশ্যই বঞ্চিত থাকতে হবে। শর্ট প্যান্ট যে ব্যক্তি পরবে সে অবশ্যই আল্লাহর জাহান্নামে যাবে। কারণ শরীরে যে একটা ডাটা মানে পোশাক, এর মধ্যে একটি ফরজ আছে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনি দেখে রাখবেন, অবশ্যই শরীর ডাটা মানে একটা ফরজ অবশ্যই আছে, ফরজ আপনার মানতে হবে। আজকাল সমাজে দেখতে পাই বেশি অংশ নামধারী মুসলমান এই যুবক বেশি বেশি শর্ট প্যান্ট পরে। আসলে এদের নাম্বার ওয়ান তাকওয়া নাই, আল্লাহর প্রতি ভয় নাই, যার জন্য বেশি বেশি সে শর্ট প্যান্ট পরবে। দেখেন, এটা হলো মুসলিম শরীফের হাদিস। হাদিসটা আমি নিজেও পড়ছি, আমি নিজেও দেখছি, এবং এই হাদিসটা বড় আলেম, আমি ওনার তাফসির আমি শুনেছি। এই হাদিসটা হলো ইয়াকুলু ইউব আসকুল্লু আবিদিন আলামা মা তালাহি। হাদিসটা মুসলিম শরীফের হাদিস, মানে বান্দা দুনিয়াতে যে অবস্থা মরবে সে কিয়ামতের দিন পরকালে সে এইভাবে পুনরুত্থিত হবে, উঠবে। এখন বান্দা যদি সে গান বাজনা শুনতে শুনতে মৃত্যু হয়, সে এইভাবে উঠবে। আবার বান্দা যদি সে কোরআন পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেই, কত সুন্দর একটি বিদায়। আবার আল্লাহর বান্দা যদি সে নামাজ পড়তে পড়তে তার জীবন বা মালাকুল মাউত আইসা বসে তার জীবন বিদায়, বা তার মৃত্যু, কত স্পেশাল সুন্দর একটা মৃত্যু। আর আল্লাহর বান্দা যদি সে তার শর্ট প্যান্ট পরার অবস্থা এবং নাপাকি অবস্থা, চুলের স্টাইল লাল নীল কালো ব্ল্যাক ওয়াশিং ওয়াশিং, আসলে ওই রকম মুসলমান সমাজের নাম নেই মুসলমান, তদের দিন সদরের দিন, এই জন্য কোনো কোরআনের শিক্ষা নেই, ধর্মীয় শিক্ষা নেই, নামাজের শিক্ষা নেই, যার জন্য এদের অবস্থা এই অবস্থা।
আর নাম্বার ওয়ান টপিকটা হলো আসলে এই সমাজের যুবক ধ্বংস হয়ে যাচ্ছে চুলের স্টাইল, লম্বা cutting, 7 star pant, 0 star pant, পাড়া পোড়া প্যান্ট, কি বলে ভুল আসলে এগুলি সমাজের নাম নেই। মুসলমান ধর্মীয় শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নেই, নামাজের শিক্ষা নেই, আর পিতা মাতার কাছ থেকে আসলে এই শিক্ষা গ্রহণ করে নাই। তাহলে মালাকুল মাউত যদি আইসা পড়ে আর তার শর্ট প্যান্ট পরানো, সে হাঁটতেছে, চলতেছে, এনজয় চলতেছে, এইভাবে যদি তার মৃত্যু হয় অবশ্যই সে জাহান্নামে একটি যুবক।